এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে একটি রুম হিটার। এই তীব্র শীতের মধ্যে একটি রুম হিটার আপনাদের সবারই প্রয়োজন হবে। আর এই রুম হিটারটি আপনারা নিজেই কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর এই রুম হিটারটি আপনারা খুব অল্প টাকার মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রুম হিটারটি তৈরি করা শুরু করা যাক। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. সবাই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে চান না, এতে আমি যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই আর তারপর যখন আপনারা ভিডিওতে লাইক দেন না তখন একটু খারাপই লাগে। চ্যানেলে কয়েকদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। চ্যানেলটি অনেক ডাউন হয়ে আছে, তো চ্যানেলটি ওঠানোর জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আচ্ছা, তো এই রুম হিটারটি তৈরি করতে আপনাদের প্রয়োজন পড়বে মাত্র 5টি জিনিসের। তার মধ্যে প্রধান জিনিসটি হচ্ছে এই রুম হিটারের কয়েল। আমার হাতে যে কয়েলটি দেখতে পাচ্ছেন এই কয়েলটি হয়তো আপনারা পাবেন না। এই কয়েল হচ্ছে একটি হেয়ার ড্রায়ারের। তো এই কয়েলটি আপনাদের কাছে নাও থাকতে পারে। এই কয়েলের পরিবর্তে আপনারা স্ক্রিনে দেওয়া যে কয়েলটি দেখতে পাচ্ছেন এই কয়েলটি কিনে নেবেন। এরপর প্রয়োজন হবে একটি এসি ফ্যানের। আমার হাতে যে এসি ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ভোল্টেজের একটি এসি ফ্যান। এই এসি ফ্যানকে চালানোর জন্য প্রয়োজন হবে একটি 12 ভোল্টেজ চার্জারের। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 12 ভোল্টেজের চার্জারের সার্কিট। এই এসি ফ্যান চালানোর জন্য এই 12 ভোল্ট চার্জারটি আমি নিয়েছি, আপনারাও একটি 12 ভোল্ট চার্জার নিয়ে নেবেন। আর রুম হিটারটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি পাওয়ার কেবল নিয়েছি। এবং সবশেষে একটি বক্সের প্রয়োজন হবে যার মধ্যে এই সকল কম্পোনেন্ট সেট করব। আর বক্সটি তৈরি করার জন্য আমি এখানে পিভিসি পাইপ কেটে একটি বক্স তৈরি করে নিব। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব এই বক্সটি লোহার পাতলা শিটের তৈরি করবেন, অথবা যে সকল প্লাস্টিক তাপে গলে যায় না সেই ধরনের প্লাস্টিকের একটি বক্স তৈরি করে নেবেন। আচ্ছা, তো চলুন এখন এই সকল জিনিস সেট করা যাক। ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে বলা হবে রুম হিটারের সুবিধা এবং অসুবিধা দিক, এবং আপনারা কিভাবে তৈরি করলে আপনাদের রুম হিটারটি একদম পারফেক্টভাবে তৈরি হবে সেই সকল কিছুই আমি আপনাদেরকে বলে দিব। বক্সটি আমি আগেই একবারে তৈরি করে নিচ্ছি না, একটু একটু করে তৈরি করব। তো তার আগে কম্পোনেন্টগুলো আমি এখানে সেট করে নেই। প্রথমে আমি এখানে এসি ফ্যান বসিয়ে নিচ্ছি একদম শেষের দিকে।
এরপর এসি ফ্যানটি চালানোর জন্য 12 ভোল্টেজের এই চার্জারটি আমি এখানে বসিয়ে দিব। চার্জারটি বর্তমানে একটু আটকানোর জন্য আমি এখানে ফোম টেপ ব্যবহার করতেছি। চার্জারটি বসানো হয়ে গেলে এখন এই কয়েলটি এখানে বসিয়ে দিব। তবে চার্জার থেকে কিছুটা দূরে আমি কয়েলটি বসাবো, যাতে চার্জারে কোনো হিট না লাগে। আপনারা হয়তো স্ক্রিনে দেওয়া যে কয়েলটি, এই কয়েলটি দিয়ে হয়তো রুম হিটারটি বানাবেন। সেক্ষেত্রে আপনারা এই কয়েলটি সেট করবেন কোনো টাইলসে, মানে টাইলসের উল্টো দিকে, অথবা আমরা যে বাসাবাড়ি করি, করতে যে ইট ব্যবহার হয় সেই ইটের উপর এই কয়েলটি সেট করবেন। এতে কয়েলটি পর্যাপ্ত পরিমাণ গরম হলেও কোনো ক্ষতি করবে না। প্রয়োজনে ইটের উপরে অথবা টাইলসের উপরে আপনারা ইনসুলেটর পেপার দিয়ে দিবেন, এতে আরও সুরক্ষিত থাকবে। আর কয়েলটি আপনারা এমনভাবে সেট করবেন, এসি ফ্যানের বাতাস এসে সরাসরি যাতে কয়েলে লাগে এবং সম্পূর্ণ কয়েলে লাগে। এতে কয়েলটি আপনার খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, আর রুম হিটারটিও অনেক সুরক্ষিত থাকবে এবং আপনি পর্যাপ্ত পরিমাণ গরম বাতাস পাবেন। মানে এখানে বুঝতে তো পারতেছেন, এসি ফ্যানটি যখন বাতাস দিবে সেটি এসে গরম কয়েলে লাগবে এবং সেই গরম হাওয়া বাইরের দিকে বের হয়ে আসবে। স্ক্রিনে দেওয়া যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলটি কিন্তু আপনারা অবশ্যই টাইলসের উপরে অথবা ইটের উপরে সেট করবেন, কারণ এখানে কোনো ইনসুলেটর পেপার আপনারা পাবেন না। আমার হাতে যে কয়েলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইনসুলেটর পেপারের উপর পেঁচানো আছে, দেখতে পাচ্ছেন ইনসুলেটর পেপারের মতো একটি আবরণের উপর পেঁচানো আছে, বলতে পারেন যে একটি ইনসুলেটর ফ্রেমের উপর পেঁচানো আছে। এই কারণে আমি এখানে কোনো ইনসুলেটর পেপার ব্যবহার করতেছি না অথবা কোনো টাইলস বা ইট ব্যবহার করতেছি না, কারণ আমি যে প্লাস্টিকের উপর রাখলাম এটি কিন্তু কয়েল সরাসরি একদম প্লাস্টিকের উপর নাই। কিন্তু এই ধরনের কয়েল যদি আপনি প্লাস্টিকের উপর রাখেন সেক্ষেত্রে সোজা প্লাস্টিক গলে যাবে। তাই স্ক্রিনে দেওয়া এই কয়েলটি সেট করার জন্য অবশ্যই আপনারা একটি টাইলস, মানে টাইলসের উল্টো দিকে অথবা একটি ইটের উপর পেঁচিয়ে রাখেন বা সোজা করে রাখেন, যেভাবে রাখেন যাতে এসি ফ্যানের বাতাস সরাসরি কয়েলের গায়ে লাগে সেইভাবে রাখবেন। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন কয়েলের ইনসুলেটর ফ্রেমটি আমি এই প্লাস্টিকের সঙ্গে আটকিয়ে দিব একটি পিন ব্যবহার করে, আর পিনটি হুকের মতো করে আটকিয়ে দিব। এখানে যদি আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পিনগুলি আমি প্লাস্টিকে গরম করে বসিয়ে দিয়েছি এবং ইনসুলেটর পেপারে হুকের মতো করে আটকিয়ে দিয়েছি।
আচ্ছা, তো ১২ভোল্ট চার্জারের এই ইনপুটে, চার্জারের ইনপুটে যেখানে এসি সাপ্লাই দিব সেখানে দুটি তার আমি লাগিয়ে নিচ্ছি। এরপর চার্জারের আউটপুটে যে পজিটিভ নেগেটিভ, মানে আউটপুটে যে ১২ভোল্ট বের হবে সেই পজিটিভ নেগেটিভে এসি ফ্যানের পজিটিভ নেগেটিভ তারটি সোল্ডার করে দিব। তবে এখানে এসি ফ্যানের পজিটিভ তারে একটি 1N4007 নাম্বারের একটি ডায়োড লাগিয়ে নিব। এরপর ডায়োডের অপর প্রান্তটি চার্জারের আউটপুটের পজিটিভ পয়েন্টে সোল্ডার করে দিচ্ছি। এরপর এসি ফ্যানের নেগেটিভ তারটি চার্জারের আউটপুটের নেগেটিভ পয়েন্টে সোল্ডার করে দিচ্ছি। সোল্ডার করার শেষে চার্জারটি আমি উল্টিয়ে নিব এবং এখানে ভালোভাবে এটি বসিয়ে দিব। আপনারা চার্জারটি কোনো স্ক্রুর মাধ্যমে অথবা শক্ত কোনো আঠার মাধ্যমে বা টেপের মাধ্যমে লাগিয়ে দিবেন। এরপর রুম হিটারে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার কেবলটি লাগিয়ে নিব। তবে বক্সের এক পাশ দিয়ে যেহেতু আমি পাওয়ার কেবলটি বের করে নিব, এই জন্য এই ছিদ্র দিয়ে এই কেবলটি বের করে নিব। এরপর পাওয়ার কেবলের একটি তারের সঙ্গে চার্জারের ইনপুটের একটি তার একত্র করব এবং অবশিষ্ট আরেকটি তারের সঙ্গে চার্জারের ইনপুটের আরেকটি তার একত্র করে দিব। এরপর কয়েলের একটি তার পাওয়ার কেবলের একটি তারের সঙ্গে লাগিয়ে দিব। আচ্ছা, তো কয়েলের আরেক প্রান্ত থেকে যে একটি তার বাকি আছে এই তারের সঙ্গে খুবই চিকন একটি তার লাগিয়ে দিব, যাতে কোনো দুর্ঘটনা ঘটার আগে এই চিকন তারটি পুড়ে যায়। বলতে পারেন এটি একটি ফিউজ হিসেবে কাজ করবে। এখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে সম্পূর্ণ কানেকশনটি দেখতে পাচ্ছেন। আর কয়েলের একটি তার আমি খুবই একটি চিকন তারের মাধ্যমে এখানে লাগিয়ে দিয়েছি যাতে ফিউজ হিসেবে এটি কাজ করে। এখন তারের জয়েন্টগুলোতে আমি হিট ইনসুলেটর টিউব লাগিয়ে দিব, যাতে তাপেও এই টিউবটি নষ্ট না হয়। এই ধরনের টিউব যতই আপনি তাপ দেন কিন্তু টিউব নষ্ট হবে না। আচ্ছা, তো সকল কানেকশন এখানে শেষ। এখন বক্সটির চারপাশের যে প্লাস্টিকের কভার আছে এই কভারগুলি আমি আঠার মাধ্যমে লাগিয়ে দিব। আচ্ছা, তো সম্পূর্ণ রুম হিটারটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটি চালিয়ে দেখাবো এটি কীরকম কাজ করে। দেখতে পাচ্ছেন রুম হিটারটি দেখতে ঠিক এইরকম হয়েছে। আপনারা চাইলে আরও সুন্দর করতে পারবেন, আপনারা আরও সুন্দরভাবে বক্স বানিয়ে নিতে পারবেন। তো এখন দেখা যাক, আমি রুম হিটারটি কারেন্টের সকেটে লাগিয়ে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন রুম হিটারটি চালু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন রুম হিটারের যে কয়েল, সে কয়েলটি গরম হয়ে লাল হয়ে উঠতেছে। কয়েলের এই পাশে লাল হয়ে ওঠার কারণ হচ্ছে এইটুকুতে এসি ফ্যানের বাতাসটা একটু কম পরিমাণে লাগতেছে, এই জন্য এইটুকু কয়েল বেশি লাল হয়েছে। আর বাকি যে কয়েলগুলি এগুলো লাল হয় নাই, কারণ ওইখানে এসি ফ্যানের পর্যাপ্ত পরিমাণ বাতাস লাগতেছে। রুম হিটারটি কি পরিমাণ গরম হচ্ছে, এখানে সামনে যে সকল প্লাস্টিক আমি দিয়েছিলাম দেখতে পাচ্ছেন এই প্লাস্টিকগুলি একদম নরম হয়ে গেছে। মানে এখানে যে বাতাসটা আসতেছে সে বাতাসটা অনেক গরম আসতেছে, এই কারণে এই প্লাস্টিকগুলি গলে নরম হয়ে যাচ্ছে। তো রুম হিটারের এই সামনে এখানে প্লাস্টিকের কোনো জানালা রাখা যাবে না। এখানে লোহার মানে নেট যে সকল, সেই নেট এখানে দিতে হবে। এখানে যদি রুম হিটারটা আমি আবারও চালু করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রুম হিটারের যে কয়েলটি সেটি গরম হয়ে উঠল এবং যে বাতাসটি বের হচ্ছে সেই বাতাস অনেক গরম বের হচ্ছে। আপনার রুমটি ঠান্ডা থেকে গরম হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর রুম হিটারের সামনে তো কোনো এই ধরনের প্লাস্টিক ব্যবহার করাই যাবে না। এতে দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের কী অবস্থা, প্লাস্টিকগুলি গরম হয়ে গলে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব রুম হিটারে যে আপনারা বক্সটি বানাবেন সেটি শক্ত কোনো প্লাস্টিক দিয়ে বানাবেন অথবা লোহার শিটের বানিয়ে নেবেন। আর আপনারা যে রুম হিটারটি তৈরি করবেন সেটি অবশ্যই নিরাপদ স্থানে রাখবেন। এর আশেপাশে কোনো কাগজের জিনিস অথবা খুব সহজেই আগুন ধরে যাবে এই ধরনের জিনিস রাখবেন না। আর রুম হিটারটি তৈরি করার সময় অবশ্যই একটি ফিউজ ব্যবহার করবেন। ফিউজ না পেলে আমি যেভাবে যে কোনো একটি তারের মাধ্যমে দিয়েছি, যাতে দুর্ঘটনা ঘটার আগেই কেটে যেতে পারে। যদিও দুর্ঘটনা ঘটার অতটা সম্ভাবনা নেই, কিন্তু তারপরেও আমাদেরকে সাবধান থাকা উচিত। আর সবশেষে একটি কথা বলে রাখা ভালো, আপনারা ঘুমানোর আগে রুম হিটার চালাবেন, ঘুমানোর সময় হয়ে গেলে রুম হিটার অফ করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।